আসসালামু আলাইকুম। আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের আন্ডারে থাকা ফোন নাম্বার হাতের মোবাইল দিয়ে পরিবর্তন করতে পারবেন সেকেন্ডের মধ্যে। যদিও ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের আন্ডারে থাকা ফোন নাম্বার শাখায় গিয়ে পরিবর্তন করতে গেলে ছোট্ট একটা ফর্ম পূরণ করতে হয়। মোবাইলের মাধ্যমে কিভাবে পরিবর্তন করবেন সম্পূর্ণ বিষয় দেখানোর দায়িত্ব আমার। কাইন্ডলি স্ক্রিনটা ফলো করবেন। তার পরবর্তীতে আপনি আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ভিডিওটি কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আপনি আপনার ফোনের ব্রাউজারে চলে আসার পর এই ব্রাউজারের সার্চ বারে লিখে দিবেন IBBL ibanking। তারপর আপনাদের সামনে নতুন একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে, ইসলামী ব্যাংকের অফিসিয়াল ওয়েব পোর্টাল। এখানে চলে আসবেন। চলে আসার পর এখানে আপনারা প্রেস করে দিবেন, এইরকম আসবে। তো এখানে আপনি দেখতে পারবেন সাইন ইন অপশান, এবং সেক্ষেত্রে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড, এমনকি চ্যালেঞ্জেস কি সম্পূর্ণ বিষয়গুলো বলতেছি। যারা ইসলামী ব্যাংকের ibanking ইউজ করেন তাদের কাছে এই ইনফরমেশন থাকবে, যাদের কাছে থাকবে না বা IBBL ibanking use করেন না তারা কোথায় পাবেন সম্পূর্ণ বিষয়গুলো জানতে কন্টিনিউ করুন। তো এখানে চলে আসার পর ইউজার আইডিটা দিয়ে দিবেন, তার পরবর্তীতে পাসওয়ার্ড দিবেন, তারপর ইন্টার চ্যালেঞ্জেস কি, অর্থাৎ এটা এক ধরনের ক্যাপচা কোড, নিচের দিকে যেটা রয়েছে 5XEDE, আপনার জন্য একরকম থাকবে চ্যালেঞ্জেস কি, আমার জন্য একরকম। ছোট হাতের থাকলে ছোট হাতের, বড় হাতের থাকলে বড় হাতের দিবেন। দেওয়ার পরবর্তীতে লগ ইন অপশানে প্রেস করবেন, এরকম চলে আসবে। সিকিউরিটি পারপাসে অনেক ইনফরমেশন আমাকে হাইড রাখতে হয়েছে। তো এখানে আপনার অ্যাকাউন্ট ইনফরমেশন দেখতে পারবেন। তারপর নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন এবং অ্যাকাউন্ট সার্ভিসেস নামে একটা বার রয়েছে, এর মধ্যে আপনি দেখতে পারবেন manage SMS alert option. Manage SMS alert অপশানে প্রেস করে দিলে এরকম পাবেন এবং এক্ষেত্রে select account এখানে আপনাকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দিলে আপনার অ্যাকাউন্ট এক বা একাধিক থাকতে পারে। আমার অ্যাকাউন্টটা সিলেক্ট করছি, তার পরবর্তীতে সাবমিট অপশানে প্রেস করছি, তারপর এরকম আসবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন account number, current phone number, বর্তমান যে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আর নতুন যে ফোন নাম্বার পরিবর্তন করতে চাচ্ছেন সেটা নিউ ফোন নাম্বার এবং স্টার তারকা চিহ্ন রয়েছে লাল কালিতে। তো এখান থেকে সিলেক্ট কান্ট্রি কোড অপশানে প্রেস করলে আপনি যেই দেশের ফোন নাম্বার অ্যাড করতে চাচ্ছেন সেই দেশের কান্ট্রি কোডটা এখানে আপনাকে প্রথমত সিলেক্ট করতে হবে। সেটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আমি আমার বাংলাদেশি ফোন নাম্বারটা এখানে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আপনি এখানে কপি পেস্ট করে দিতে পারেন বা সরাসরি নাম্বারটা লিখে দিতে পারেন। সিকিউরিটি পারপাসে আমি অনেক ইনফরমেশন হাইড রেখেছি। আপনার 01 তারপর থেকে শুরু করবেন, যেটা রয়েছে আপনার গ্রামীণ, রবি না এয়ারটেল, বাংলালিংকের গ্রাহক, আপনার ইচ্ছা। তো ফোন নাম্বারটা দেওয়ার পরবর্তীতে পিনকোড একটা অপশান রয়েছে এবং এক্ষেত্রে যারা ইসলামী ব্যাংকের ibanking ইউজ করেন তারা জানেন যে একটা টিপিন থাকে লেনদেনের জন্য আই ব্যাংকিংয়ের, তো সেই টিপিনটা এখানে দিতে হবে। আর যারা জানেন না তারা কিভাবে পাবেন সেটাও বলতেছি। টিপিন দেওয়ার পরবর্তীতে সাবমিট অপশানে প্রেস করবেন, যেমনটা দেখাচ্ছি। প্রেস করলে নতুন করে ইউজার ইন্টারফেস আসবে এবং ভেরিফিকেশন কোড আসবে। আপনি যে নতুন নাম্বার দিলেন সেই নাম্বারে ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ একটা ওটিপি পাঠাবে, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনার ওটিপি ভিন্ন হবে, আমার ওটিপি ভিন্ন হবে। তো এখানে ভেরিফিকেশন কোডের ঘরে সেই ওটিপিটা লিখে দিতে হবে। তো আমি কিন্তু ওটিপি লিখে দিচ্ছি, সব কিছু ফাইনাল করতেছি।
তার পরবর্তীতে সাবমিট অপশানে প্রেস করতেছি। তারপর দেখতে পারবেন এখান থেকে অ্যাকাউন্ট নাম্বার আমার রয়েছে, তারপর হচ্ছে ওল্ড ফোন নাম্বার যেটা 016 অর্থাৎ এয়ারটেল নাম্বার ছিল পূর্বে, তারপরে এখান থেকে নিউ ফোন নাম্বার অর্থাৎ 013 নতুন নাম্বারটা অ্যাড করেছি। তো এখন থেকে আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের আন্ডারে যত ইনফরমেশান রয়েছে সেটা আপনি ব্যালেন্স বা আপনি এটিএম উইথড্র যখন যেইটাই করেন, টাকা জমা দেন, উত্তোলন করেন, সব মেসেজ কিন্তু এখানে আসবে। তো যারা এইভাবে করতে পারবেন তো ভালো, যারা করতে পারবেন না তাদেরকে সশরীরে ইসলামী ব্যাংকের শাখায় গিয়ে একটা লিখিত আবেদন করতে হবে। সেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, কেন ফোন নাম্বার পরিবর্তন করতে চাচ্ছেন এগুলো দিতে হয়। আর IBBL ibanking যারা ইউজ করেন না, ইসলামী ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং বা ibanking, আপনি সেলফিনে এই ফিচার পাবেন না। তো আপনার IBBL ibanking বা ইসলামী ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিংয়ের এই ইউজার আইডি পাসওয়ার্ড নেওয়ার জন্য অবশ্যই ইসলামী ব্যাংকের শাখায় গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করলে ইন্টারনেট ব্যাংকিংয়ের আপনার ইউজার আইডি এবং আপনার একটা পাসওয়ার্ড আপনি পাবেন। তার পরবর্তীতে আপনি ইসলামী ব্যাংকের যে টিপিন রয়েছে আই ব্যাংকিংয়ের মাধ্যমে লেনদেনের জন্য, এই টিপিনটা ইসলামী ব্যাংকের IBBL আই স্মার্টে গিয়ে আপনি নতুন করে অ্যাড করবেন। তো এটাই ছিল বিস্তারিত প্রসেস। দেশ বা বিদেশ থেকে আপনি ফোন নাম্বার পরিবর্তন করা সম্ভব যদি ইসলামী ব্যাংকের আই ব্যাংকিংয়ের অ্যাক্সেস থাকে আপনার কাছে। আর না থাকলে এই ইনফরমেশনগুলো কোথায় পাবেন সেগুলো তো শেয়ারই করলাম কিছুক্ষণ আগে।